আমার সোনামানিকে আর পৃথিবীর সারে জমিনে আল্লাহ পাক যখন অর্ডার দিলেন আমার হাবিব আপনি ইসলামকে প্রচার করুন ইসলামকে প্রচার করুন চল্লিশ বছর বয়সে আমার আপনার নবী সাল্লু আলি ওয়াসাল্লাম আল্লাহ পাকের অর্ডার পাওয়ার পরে প্রথম আপনার কিনা বললেন আপনারা পড়ুন সাহাক্ষী ইলাহা নেই কোনো রব নেই কোনো এ উপযুক্ত উপযুক্ত আল্লাহ ছাড়া মোহাম্মাদুর রসুলল্লাহ সাল্লাল্লাহু আলি ওয়া সাল্লাম আর মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাই সাল্লাম হলে তার প্রিয় রসুল ও বান্দা বান্দাজরে বলুন যখন তুমি এবার তিনশো সাতটি মূর্তি বার করে দিন আমি নবীর কথা মেনে নিয়ে এক আল্লাহ পেয়েছো এখন তুমি ইমানদার হয়ে গেছ এখন তোমার জন্য প্রথম কাজ হলো ওয়া ই নামাজ কায়েম করো ও ইতা জাকাত প্রদান করো বল হজ এবং হজ করো ও স্বামী রমাদান এবং রমজানের রোজারা খোঁজরে বলি আমার রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক আল্লাহ পাকের ওহদানিয়াত প্রচার করতে আরম্ভ করেছেন মক্কার বড় বড় দুশমনের আবু জাহেল উতবা সাহেব উতাইবা আবু সুফিয়ান আমার নবী পাকের প্রতি অত্যাচার আরম্ভ করে দিয়েছেন দয়াল নবী মক্কার কাবা ঘরের নিকট আল্লাহ পাকের কোরআন মাজিদ তেলাওয়াত করে করে শোনাচ্ছেন আর রসুলের পাকের বাণী শুনে আল্লাহর কালাম শুনে মানুষেরা বেধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করে যব কামার আল্লাহ পাকের কোরআন আমাদের ঘরে তেলাওয়াত হয় না সিনেমা তো দেখি সিরিয়াল তো দেখি আল্লাহর কোরআন আমাদের ঘরে তেলাওয়াত হয় না বাবা ও আমার সোনা মানিকরা মক্কার মানুষ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কথা সহ্য করতে পারেন না বাবা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার খানায় কাবার বারান্দাতে যখন অজনাসিহাদ করে মানুষকে উপদেশ দিচ্ছেন এক আল্লাহকে মেনে নাও এক আল্লাহকে তোমরা জেনে নাও ওই আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ ছাড়া আর কেউ নাই এমন সময়তে মক্কার মানুষ বড় রেগে গেল বাবা তার ভিতরে বড় জালিম নাম তারা বোঝা হেল আমার নবী পাক সাল্লাহ আলী সাল্লামের জামার কলো আর খানা ধরে খানায় কাবার দেওয়ালে সঙ্গে মাথাটা ঠুকে দিয়েছি এ দয়াল বাবা আমার নবী পাকের পেশানি ফেটে যায় পেশানি মোবারক থেকে রক্তর ফোটা আপনা জমিনে পড়তে লেগেছেন প্রিয় রসুল কোনো কথাই না বলে সঙ্গে সঙ্গে ঘরে চলে গেলেন বাবা মক্কার খানায় কাবার পরে মাকামে ইব্রাহিম আপনি দেখতে পাবেন এখন যাবেন তো দেখবেন খানায় কাবার পরে মাকামে ইব্রাহিম মাকামে ইব্রাহিমের পরে জমজম কমের কূপ জমজমের কূপের নল ওই কূপের আপনার নলের পরে দেখতে পাবেন সাফা এবং মারোয়া পাহাড় ওই পাহাড়ের পরে দেখবেন আবু জাহেলের বাড়ি হাম্মাম খানা ওই হাম্মাম খানার অপোজিটে একটি হলুদ রঙের ঘর এটাই হলো আমার নবী পাকের জন্মভূমি এটাই আমার নবীর জন্মভূমি ওই জন্ম পিছনে যে পাহাড়টি এই পাহাড়টির নাম সাবা পাহাড় এই পাহাড়ে উঠে আমার নবী সর্বার প্রচার করেছিলেন এই পাহাড়ে উঠে সর্বপ্রথমের তাই তো আমি বলি দিন আলো চাই থাকতাম আমি মধো সামনের সু লে পাহতেন পাশে সাহাবাগ সোহানন্দ আর আমি বক্তব্য রাখছি আপনারা শুনছেন আর ওই সময় যদি জন্ম হতো নবী বক্তব্য রাখতেন আর আমরা শুনতাম সুল মক্কা আর খনাই কবর নিকটে ইসলাম প্রচার করতে আরম্ভ করেছিলেন শোনা মালিকের আমল মাথায় রাখুন আবার নবী টুকটুক করে বাড়িতে পৌঁছালেন আম্মা জান তুলকা যান আমার পেশানি থেকে রক্ত সঙ্গে সঙ্গে উনি আর কোন কাপড় চোপড় পেলেন না এমন কোনো জিনিস পেলেন না যাহা দিয়ে আপনার কিনা মাথা ব্যান্ডেড করে দিবেন উনি মাথা তো ব্যান্ডেড করতে পারলেন না বাবা মাথা তো ব্যান্ডেড করতে উনি পারলেন না কিন্তু করলেন কি জানেন হাজাতে আম্মা খাদি খারিজাতুল কুবরা সালামুল্লাহি আলাই

একবার কি চিন্তা করেছেন আমার নবীর জন্য তিনি কত কুরবানি দিয়েছে তাই তো গজলে বলে দেখিয়া আপনার মজে ভাগ্যবতী বিবি খাদি যা দেখিয়া আপনার মোজে যাও ভাগ্যবতী বিবি খাদি যা সোপে দিল জীবন আর যৌবন দয়াল নবী মায়া নবী গো আপনি আমার জীবনের জীব কার হয়ে গেছে করি আমি কি করি নিজের অর একটি কানা ছুঁয়ে নিলেন নেওয়ার পরে আমার নবী পাকের পেশানিতে ব্যান্ডেড করে দিলেন আমার দয়াল নবী সাল্ল আলী সাল্লাম আপনার কিনা ঘরের ভিতরেই রয়েছেন এখন ঘরের বাইরে আপনার উটের পচা নাই ভুড়িগুলো আপনার ঘরের বাইরে রেখে গিয়েছেন আবু জাহেলের দলের লোকেরা লেখে গিয়েছি আব্বা এত দুর্গন্ধ ওই দুর্গন্ধতে ঘরের ভিতরে থাকা যায় না আমার দয়াল নবীজি বাইরে এসে নিজের হাত মুবারক দিয়ে নোংরা পরিষ্কার করে দিয়েছেন দেওয়ার পরে মহান আল্লাহ পাকের দরবারে হাত উঠিয়ে ফরিয়াদ করেন মালি আমার উম্মত চিনতে পারে না তুমি তাদেরকে মাফ করে দাও এরকম দয়াল নবী কি দুনিয়াতে আর হবে হে বাবার কি পাওয়া যাবে তাহলে এমন নবী যখন আমরা পেয়েছি গর্ব করি ফখর করি আমাদের নবী শ্রেষ্ঠ নবী ওই নবীর উম্মাত হয়ে আমরাও শ্রেষ্ঠ হয়েছি ওই রসুলকে যত ভালোবাসা যাবে আমার আল্লাহ তত রহমত বর্ষণ করি যাবে রাগ কথা ইসলামের প্রাথমিক যুগ বড় কষ্ট বাবা আমার দয়াল নবী মুস্তাফা কখনো বদা করেননি সদা সর্বদা আল্লাহ পাকের কাছে আমাদের জন্যই দোয়া করেছেন বাবা আমার নবিতা আবার শুরু করেছেন খানায় কাবার কাছে এসে এমন সমাতের সুলে পাক সাল্লাল্লাহু আলি সাল্লামের বাণী শোনে বাবা এক ইহুদীপ তার একটি বালক ছেলে ছয় থেকে আট বছর তার বয়স হবে ওই ছেলেটি আমার নবী পাকে তেলাওয়াতে কোরআন শোনে আর আমার নবী পাকে জিয়ারাত করে এত সুন্দর তেলাওয়াত যত শোনে তত ভালো লাগে আমার নবীর প্রেমে পড়ে যা প্রেম প্রেম প্রেমে যখন পড়ে গেল বাপ জিজ্ঞাসা করে খোকা তুই কোথায় যাস বলে রসুল তেলাবাদ করেন আমার ভালো লাগে তার কথা তুমি আর কোন আপনি যদি শোনেন আপনিও মুগ্ধ হয়ে যাবে বুঝতে পেরেছি তোকে মুহাম্মদ সাল্লা জাদু করেছে জাদু করে ফেলেছে চলে বলুন নাউজিল্লা আমাদের নবী কি জাদু ক হ্যাঁ কেউ বলে নবী জাদু করেছে আমি হ্যাঁ নবী তলোয়ার চালিয়েছে আমি বলে হ্যাঁ চালিয়েছে কিসের তলোয়ার প্রেমের তলোয়ার কিসের জাদু প্রেমের জাদু জোরে বলে কার প্রেম আল্লাহ ও রসুলের প্রেম তুমি দুনিয়ার তলোয়ার ভেব না এসকের তলোয়ার রসুল চালিয়েছে যত এসকের আব্বাজি আমার সোনা আর পিতা বলে আর যাওয়া হবে না মক্কার খানায় কাবার নিকটে এখন তুমি বাড়িতে থাকবে ছেলে তো বলে পিতা সম্ভব নয় এখন তার পায়ে শিকল দিয়ে বাড়িতে আপনার কিনা বেঁধে রেখেছি ছেলেটা আর মক্কায় আমার নবীর কোরআন উম্মাজিদ লাভাত শুনতে যেতে পারে না আমার জবাব আমার জবান যুবকের আপনাদের কাছে আমি অনুরোধ করবো বাবা আমার আসলে পাকের তেলাওয়াতে কোরআন উম্মাজিদ কত সুন্দর ছিল আজ আমাদের ঘরে কেন এত আল্লাহ পাকে গজব দান করে একমাত্র আমরা আল্লাহ পাকে কোরআন মাঝে ছেড়ে দিয়েছি বন্ধুরে আমার চলুন না কেন দেখি এখন ছেলেটি মাকে বলে মা আমাকে একটু ছেড়ে দাও না আমি রসুলে পাকে দিদার করবো জোরে বলো কার দিদার আব্বা জি এই কথা যখন বলতেছেন এমন সে মা বলে যাওয়া সম্ভব পর হবে না বেঁধে দিয়ে গেছি তুমি মোস্তাফা ছেড়ে দাও কারণ আমরা হলাম এই মক্কানগরীর ধনী আমাদের তেলাবাদ আমাদের ধর্ম আলাদা তাদের ধর্ম আলাদাও এখন যাওয়া যাবে না বাবাজি এমনি করে আপনার কিনা দেখা গেল এই আপনার ঘটনাটা ঘটতেছে আস্তে আস্তে করি আমার নবী পাক সাল্লাল্লাহু যখন মক্কা থেকে মদিনায় আপনার দাবানা দিয়েছেন বাবা মদিনাতুল মানওয়ারায় যখন নবী গেছেন নবী পাকের বাণী শুনে ওই আট ছয় থেকে আট বছরের বালক প্রেমে পড়ে পাগলের মতো হয়ে আছে বাবা এমনি করে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে মা যদি খেতে দেন খায় না মা যদি আপনাকে না পানি দেয় পান করে নাও খাবার দেয় খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে আব্বা আমার খাওয়া ভালো লাগে না নবী ভালো লাগে ছোট্ট বালকের প্রেম কেমন আমরা সুন্নিরা এর জন্য তো দরুদ পড়ি সালাম পড়ি কারণ আমাদের দরুদ ও সালামে বড় মজা লাগে যুবকরে আমার ছেলে খাওয়া যখন মা বলে বাবা তুই খাস না কেন ভালো লাগে না বাপ বলে খাস না কেন ভালো লাগে না কোনো খাবার আমার ভিতরে ঢোকে না আমার মন চায় শুধু নবী নবী জে বল। দয়ার নবীর মোহাম্বা এমন হয়ে গেল তার দিলে আমার আস্তে আস্তে কেলান্ত হয়ে গেল বাপ ডাক্তার দেখাতে আরম্ভ করেছি কবিরাজ দেখাতে আরম্ভ করেছি দেখো ট্রিটমেন্ট শুরু করেছি বাবা ট্রিটমেন্ট করে কোনো কাজ হয় না কোনো রকম কোনো লাভ হয় না এখন কোনোরকম কোনো কাজ যখন হয় না তিন দিন ছেলেটা আরও কেলান্ত হয়ে গেল বাবা একটি মাত্র ছেলে ধনী মানুষ তার সমাজে একটা নাম যশ রয়েছে বাবাও এখন ছেলে যদি মারা যায় তাদের আত্মদ্বিতীয় কোনো সন্তান নাই তাই তারা ডাক্তার কবিরাজ করে কোন রকম কোনো কাজ যখন হচ্ছে না আব্বা আমার ছেলেটি বলে পিতা আমার খাওয়া ভালো লাগে না এমন কি জোবান বন্ধ হয়ে গেল বাপ বলে বাবারে তোর শেষ ইচ্ছাটা বল জানি আমি তুই মারা যাবি বাঁচবি না দুনিয়ায় তবে বল তোর শেষ ইচ্ছা কি ছেলেটি বলতেছে পিতা গো আমার শেষ ইচ্ছা যদি পূর্ণ করে দেন তাহলে আপনার কদমে জি রাখি মরণের আগে একটি মাত্র আশা আমার দয়াল নবী সঙ্গে দিদার করায় জীবনে হবে কি তুম দিদ হিয় রসূল ই गोन्ह गसूल जीबो ने हे की तुम दीद या रसूल लोरे बोलू জাহানে যেদিকে তাকাই দরুদি আর তোকে হনাই জানি যে হিন্দার ইয়া রাসূলুল্লাহ জোরে বলো হে নের কালে যেন পাই শুধু তোমা কদ মুতলে ঠাই এ আশাই রয়েছি আমি গনাগার ইয়া রসুল্লা

তো শেষ ইচ্ছা তো ওয়াদা করেছি আমি পূর্ণ করব এখন একজনকে পাঠিয়েছে যাইয়া খবর দাও মুস্তাফাকে যে ছোট্ট আশিক আছে যে মরণ ও ভাব একবার দেখতে চায় আমার রসুল বলেন সাহাবিয়া রসুল ক্রমকে চলো যাই ছোট্ট আশিকের দেখা করতে আমার দয়াল নবী যাচ্ছেন সুহান আল্লাহ আপনি যদি আশিক হতে পারেন তা আমার রসুল আপনার ভাঙা ঘরে এসে দিদার দান করবে আপনি তো আশিকি হতে পারেন আপনি তো প্রেমী হতে পারেন আপনি মুখে নবী নবী করছেন আসলে আপনার ভিতরে রসুলের কোন আদর্শ নাই মিথ্যা আপনার মধ্যে সুদ আপনার মধ্যে এমন পাপ নাই যাহা আমাদের মধ্যে নাই তাহলে আমরা কেমন করে দাবি করি যে আমরা নবীর উম্মাত আমরা আল্লাহর বান্দা বান্দি বান্দার কাজ তো দাসী দাস এবং দাসত্ব করা নাকি বান্দা অর্থ দাস সে করবে দাসত্ব আমরা কি দাসত্ব করি করি লোক দেখাই হ্যাঁ বিশাল করি আব্বাসি আমার দয়ার রসুল টুক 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 করে সাহাবাই রসুলদেরকে নিয়ে রওয়ানা দিয়েছেন যেই না রওয়ানা দিয়ে গেছেন এমনি সামাতে আপনার ইহুদি হলো আমার নবীজিকে আপনার সম্মান করে বাড়িতে নিয়েছেন জোরে বল নবী আমার যে নাই ঘরে প্রবেশ করেছেন এই যুবকের অঙ্গ প্রবেশ করার পরই দেখা গেল ওই ছোট্ট আশি উঠে আপনাকে না বসতে পারে না চোখ মেলতে পারে না পিতা তার কানের কাছে যাইয়া বলছে বেটারে দেখো যার আসি তুমি তোমার মা সুখ এসে গেছে যেই কথাটুকু পিতা বলেছেন সঙ্গে সঙ্গে বেটা চোখ দুটি খুলে যেন মরা দেখে জীবন পেয়ে গেল আমার দেখেছেন উঠে দাঁড়িয়ে গেছেন সাল্লাল্লাহ সাল্লাহ হুদুর আমাকে মাফ করবেন হুদুর আমাকে আমাকে ক্ষমা করবেন হুদুর আমার আমি হয়তো আর বাঁচবো না আমি আপনার ছাড়া আমাকে কিছু ভালো লাগে নাও আমি আপনার প্রেমিক আমি আপনার পাগল হুদুর আপনার ছাড়া আমার ভালো লাগে দাও আমি বাঁচবো না আমার উপায় কি হবে আমার তো আল্লাহাবি বলে জলদি করে পড়ে নাও লাও ইলাহা ইল্লা হো মোহামাদুর ও আর কাতে হবে না আমি নবী এই দুনিয়া থেকে আখেরাত পর্যন্ত তোমার জামিন হয়ে গেলা এ জবাব করে

কাল করে গেছে বাপ দেখতেছে আমার রসুলের পাককে একে আর আমরা কি করব নিয়ে যান আপনি নিয়ে যান আমার দয়াল নবী বলেন সাবিয়ে রসুল আমার ছোট্ট আশিক চলো তাকে নিয়ে চলে যাই এখন আমার নবী পাক সাবিয়ে রসুল সহ ছোট্ট আশিকের লাশ মোবারক মদিনাতুল মনোয়ারাতে নিয়ে এসেছেন যদি বলুন সোবাহান আল্লাহ মদিনার বাজারে ঘোরাচ্ছেন ইয়াশরিফ দেশে ঘোরাচ্ছেন গলি গলি ঘোরাচ্ছেন আমার রসুল বলেন ভালো করে তাকে ঘোরাও মদিনার মানুষ যেন দেখে আমার ছোট আশি করে জানা যাও ধুমধাম করে উঠবে ছোট আসি জানা যা ধুমধাম করে উঠাতে হবে আব্বাজি আমার তা জানা শহীদ সাহেবের রসুল আপনার মদিনার গলিতে ঘোরাতে লেগেছেন ঘোরাতে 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 এমন অবস্থা হয়ে গেল যখন আপনার নিয়ে গেছেন তাফোন করার জন্য আমার নবী পাক সাল ডিঙি মেরে মেরে আপনার চলছেন বারবার পাসিনা ওবারাকা নদী আমার বুঝতেছেন সাহেবের রসুলের আর্জি করছেন হুদুর আপনি ডিঙি মেরে কেন চলতেছেন ফাঁকা তো এত ময়দান আপনি ডিঙি মেরে কেন চলতেছেন বারবার কেন আপনি পাসিনা মোবারাকা বুঝতেছেন আমার নবী বলেন সাবির রসুল আপনারা দেখেন না আমি নবী যাহা দেখি আপনারা শোনেন নাও আমি নবী যাহা শুনি আমার ছোট্ট আশিকের জানা যাতে আল্লাহ পাক এত ফেরেস্তা পাঠিয়ে দিয়েছেন যে আমি নবী সোজা করে পা ফেলতে পারি না ইয়া রাসূলুল্লাহ যদি বলুন না ইয়া অসুবিধা হচ্ছে কাদের উপরে এক নম্বরে নবীন আর যত নবী আল্লাহ বানিয়েছেন তাদের মতো শ্রেষ্ঠ নবী আমাদের কাদের নবী আব্বাজি আমার ওই নবীর মহাব্বাত ইস্ক ভালোবাসা যার মধ্যে আছে এহো জগতে লাভ পর জগতেও লাভ জোরে বলুন এখন ওই নবীর কথা শুনতে আল্লাহর ঘর মসজিদে যাবেন এ বাদার বান্দিগি করার জন্য ওই মসজিদে যদি আপনি সুন্দর করে এ বাদার বান্দাগি করেন লাভ আছে বাবাজি পৃথিবীর সবথেকে খারাপ জায়গাটার নাম হলো বাদার আর পৃথিবীর সবথেকে ভালো জায়গাটার নাম হলো মসজিদের ঘর মসজিদ ঘর এই মসজিদের ভিতরে যদি আপনি না নফল ইবাদত করেন আলাদা সওয়াব তেলাওয়াত করেন আলাদা সওয়াব জিকির আসকার করেন আলাদা সওয়াব হে বাবা ফরজ ওয়াজিব সুন্নাত পড়েন আলাদা সওয়াব যদি কিছুই না বলে উজু হালাতে যদি মসজিদে বসে থাকেন প্রত্যেক নিঃশ্বাস প্রশ্বাসে দশ দশটি করে নেকি কিন্তু আল্লাহর ঘর মসজিদে জুমার ফরজে সালাম ফিরিয়েছে তো আর নাই ফাঁকা এখানে মনে এরকম হয় ইগা হয় নাই জুমার নামাজে সালাম ফিরাণ হয়ে গেল আর মসজিদে ভাগাই বন্যা জায়গায় অনেককে দেখা যায় দুয়া একটু করে নিয়েছে নেওয়ার পর আন নাই মসজিদের হাফ அப்பா আমার পৃথিবীর সর্বজমিন এমন হয় না हैन ওই নফল ইবাদত আপনি তখন পাচ্ছেন না ব্যস্ততা আছেন আমার মনে হয় না যে এরা আর পড়ে ফরজটুকু মানে সেই মক্কাতে আর মদিনায় আমরা গেছি তো তো এরা কাবাকেও সম্মান করে না কাবার দিকে পর্যন্ত পা মেলিয়ে সব বসে থাকে আমি নিজে চোখে দেখছি আর মোবাইলে ফটো আছে এই মোবাইলে দালালি কথা বলছি যে কাবার দিকে ফিরে আমরা নামাজ আদায় করি তারা নামাজ তারাও আদায় করে আদায় করার পর তারা খানায় কাবার দিকে ফিরে পালাম্বা করে আর কাবাকে আমরা ভারতবাসী বাংলা ও পাকিস্তান আমি দেখি এরা যা কাবাকে সম্মান করে নবীকে সম্মান করে অন্য কোনো দেশের মানুষ তাহা করে না জান্নাতে যদি যায় তো এরাই আগে যাবে আপনি মক্কার মানুষ মনে করছে তাদের মতো বিয়াদব নাই চোখে দেখা কথা যুবক আমার খানায় কাবার দিকে আমরা থুতু ফেলা কেউ বিয়াদবি মনে করি নাকি তাহলে থুতু ফেলা যদি বিয়াদবি হয় তার পা যদি দেয় ষাট করে হ্যাঁ মশলা আছে যদি ব্যাটা অসুস্থ হয় তার বসার মতো ক্ষমতা নাই তাহলে পা বেকানোর মতো ক্ষমতা নাই তাহলে কেবলার দিকে পা করে নামাজ আদায় করার হুকুম দেওয়া হয়েছে সুস্থ হালাতে কোনো ব্যক্তি কাবার দিকে পা করে নামাজ দৌড় মারছে লোকটা আমি দেখছি কিন্তু এসে বসে আছে কাবার দিকে পা দিয়ে এই বড় লম্বা দাড়ি দাড়ি হলে কি হবে মাথে পাগি থাকলে কি হবে ইস্ক নাই মোহাবত নাই আদব মসজিদ নবাবি গিয়ে দেখি লোক নামাজ পড়ার পর আমরা তো আসলে যেতাম আর পড়ে আসতাম তো এর মধ্যে দেখি কত রকমের মানুষ হে বাবাজি আমার মদিনাত মসজিদ নবাবির ভিতরে রসুলে পা কে রওজার দিকে পা একদম সোজা কাবার দিকে পা তার মানে আমার নবীর রজাও সামনে কাবাও সামনে এত বড় বিয়াদ যুবক আমার এর জন্য অনুরোধ করব। আপনারা আমার আশিক হব দুশ্মন হব কি হব